অনির্বাণের হাত থেকে আওয়ার্ড নিয়ে খুশি হবে রাই। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় স্রোতের সাথে কথা বলতে থাকে উজ্জ্বলবাবু আর বলে, দেখ যত তাড়াতাড়ি সম্ভব আমি চাইছি সৌভিকের সাথে তোর বিয়েটা হয়ে যাক, কারণ এইভাবে আর তুই কতক্ষণই বা একা একা থাকবি। তোর জীবনে একজনকে দরকার যে তোকে সবসময় কেয়ার করবে, তোকে আগলে রাখবে, তোকে সঠিক পথটা দেখাবে। স্রোত তখন বলে, থাক না আঙ্কেল, এসবের আবার কি দরকার আছে? আঙ্কেল তখন বলে, দরকার আছে, সব কিছুরই দরকার আছে জীবনে, তুই এত ভেঙে পড়লে কিন্তু হবে না। আমি সেই জন্যই বলছি আমি তোর সাথে আছি। আর সার্থক তুই কি বলিস? সার্থক তখন বলে, এই রকম একটা মেয়ের সম্পর্কে আমি আর কী বা বলবো, আমার কোনো কিছু বলার নেই। তবে হ্যাঁ, একটা কথা জেনে রাখো, ওর যদি বিয়ের ইচ্ছে থাকে তো করবে বিয়ে, আমার তাতে কিছু যায় আসে না। তখনই স্রোত বলে, আপনি আমার সাথে এত খারাপ ব্যবহার করছেন কেন? আমি কি করেছি আপনার সাথে? সার্থক তখন বলে, এই শোনো, তোমার মতন স্বার্থপর মেয়ের সাথে আমার কোনো কথা থাকতে পারে না। দুজনের মধ্যে আবারও ঝামেলা লেগে গেছে। উজ্জ্বলবাবু বলে, আরে কি করছিস কি তোরা, এই রকমভাবে কেউ ঝামেলা করে? স্রোত, আরে শান্ত হ। স্রোত তখন বলে, আঙ্কেল তুমি দেখো কেমন করে কথা বলছে আমার সাথে, আমার তো একদমই ভালো লাগছে না। সার্থক তখন বলে, ভালো লাগবেই বা কেন, আমি তো আর ভালো লাগার মতন কথা বলবো না। তোমার ওই হবু বর কি যেন নাম সৌভিক, তুমি বরং ওর সাথে কথা বলো, ও তোমাকে ভালোভাবে সবটা বুঝিয়ে বলবে। আর আমার মনে হয় ওর সাথে বিয়েটা করেই নাও। তখনই সার্থক তো চলে যায় রেগে। উজ্জ্বলবাবু বুঝতে পারে স্রোতের বিয়েটা হোক সেটা কোনোভাবেই চাইছে না সার্থক, আর তার জন্যই এরকমভাবে রিয়্যাক্ট করছে। স্রোত তখন বলে, আঙ্কেল এসবের না কোনো দরকার ছিল না, মানে দেখছই তো স্যার আমার সাথে কিভাবে কথা বলছে, আমার মনে হয় এখানে আসার একদমই উচিত হয়নি। উজ্জ্বলবাবু বলে, দেখ স্রোত, তুই তো আমাকে বাবার সম্মানটা দিয়েছিস, ভালোবাসা দিয়েছিস, আমিও তো তোকে আমার মেয়ের মতনই ভালোবাসি। আমি চাই তোর জীবনটা অনেক সুখের হোক, তুই অনেক ভালো থাক। তার জন্য যদি আমাকে কোনো স্টেপ নিতে হয় আমি সেটা নিতেও রাজি আছি। আমি কি বলছি তুই বুঝতে পারছিস তো? তুই ভেঙে পড়িস না, ওর কথা বাদ দে, আমি তোর সাথে আছি, আর কিসের ভয়? কিন্তু স্রোতেরও এসব একদমই ভালো লাগে না। তবুও স্রোত আর কিছু বলতে পারে না, যেহেতু উজ্জ্বলবাবু নিজের ইচ্ছাতেই সব কিছু করছে, তাই বলার মতন কোনো কথাও খুঁজে পাচ্ছে না স্রোত। এরপর স্রোত তো বাড়িতে চলে যায়, আর অন্যদিকে কাজ করতে থাকে সার্থক। সার্থকের পাশে এসে বসেছে উজ্জ্বলবাবু আর বলে, তোর সাথে কিছু কথা বলার ছিল।
সার্থক বলে, আমার সাথে কি কথা বলো তো? উজ্জ্বলবাবু বলে, দেখ তুই মেয়েটার সাথে এত খারাপ ব্যবহার করিস না, আর তো কটা দিনই এই বাড়িতে আসবে, তারপর তো ও চলে যাবে, সেজন্যই বলছি তুই এরকম করিস না ওর সাথে, বরং তুই তো ওর স্যার, তুই ওকে একটু বোঝা না যাতে সব কিছু ঠিক থাকে, ও যাতে সৌভিককে বিয়ে করতে রাজি হয়ে যায়। তখন উজ্জ্বলবাবুর কথা শুনে সার্থক বলে, বাবা আমার মনে হয় তোমার কোথাও একটা ভুল হচ্ছে, মানে এত তাড়াতাড়ি স্রোতের বিয়ে দেওয়ার কি আছে, ওর তো সবে জীবনটা শুরু হচ্ছে, নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে, এই সময় এটা কি না করলেই নয়? উজ্জ্বলবাবু বলে, উফ তুই সব সময় এরকমটা কেন ভাবছিস, বরং এটা ভাব মেয়েটার তো কেউ নেই, আর ওর দিদিদেরও বিয়ে হয়ে গেছে, ওর যদি কারোর সাথে ভালো সম্পর্ক করে বিয়ে হয় এর থেকে ভালো আর কি হতে পারে, ওর পথের সঙ্গী তো কাউকে হতে হবে, তুই ওকে বোঝা ও যাতে এই বিয়েটা করতে রাজি হয়ে যায়। কিন্তু সার্থকেরও একদমই ভালো লাগে না, স্রোতের বিয়ের কথা শুনলেই সার্থকের অনেক খারাপ লাগে। উজ্জ্বলবাবু বলে, হ্যাঁ রে তুই বলবি তো ওকে? সার্থক রাগ করে আবারও চলে যায়। উজ্জ্বলবাবু তো এটাই চাইছিল, উজ্জ্বলবাবু চায় সার্থক যাতে স্রোতকে বিয়ে করতে রাজি হয়ে যায়। অন্যদিকে রায়ের জীবনে তো অনেক বড় একটা দিন, আর সেই জন্য রায় তো চলে এসেছে। অনুষ্ঠান এখনও শুরু হয়নি, আস্তে আস্তে সমস্ত গেস্টরা আসছে। তার মধ্যে রায়ের সাথে সবার আলাপ করিয়ে দিতে থাকে রায়ের বস। রায়ের সাথে আলাপ করে অনেকেই খুব খুশি হয়। তখনই চলে এসেছে স্রোত আর বৌমণি। বৌমণি তখন বলে, বাহ রাই, তোমাকে তো দেখতে অনেক সুন্দর লাগছে। রায় তখন বলে, কি যে বলো না, আরে বাবা আমার মতন মেয়েরা আবার সুন্দর। তখনই স্রোত বলে, তুই একটুখানি সেজেছিস তাই তোর রূপটা খুলে বেরিয়ে এসেছে, এরপর যদি তুই অনেক সাজিস তাহলে বুঝতে পারছিস তো তোর কত সুন্দর রূপ আরও দেখা যাবে। শোন দিভাই, নিজেকে না কখনো আন্ডার এস্টিমেট করবি না, তুই আমার বেস্ট দি ভাই। জানিস বৌমণি আসতেই চাইছিল না, আমি জোর করে এনেছি। রায় তখন বলে, কেন বৌমণি তুমি আসতে চাইছিলে না কেন? তোমরা যদি আমার এই বিশেষ দিনে না আসো তাহলে কি আমার ভালো লাগে বলো? বৌমণি তখন বলে, আসলে তুমি তো জানোই বাড়িতে একটু কাজের প্রেশার রয়েছে, আর চরকিটাও বায়না করছিল, তাই একটু দেরি হয়ে গেল। এর মধ্যেই অনির্বাণ চলে এসেছে। অনির্বাণকে দেখে সবাই মিলে এগিয়ে যায় আর বলে, স্যার আপনি যে আমাদের কথা শুনে এসেছেন, আমাদের যে কি ভালো লাগছে আপনাদেরকে মানে মানে বলে বোঝাতে পারবো না। তখনই অনির্বাণ বলে, না না ঠিক আছে, আপনাদের অনুষ্ঠান কখন শুরু হবে? তখনই তিনি বলে, একটু পরেই শুরু হবে স্যার, আপনি বসুন। এরপর দূর থেকে বসেই রায়ের দিকে হাঁ করে তাকিয়ে রয়েছে অনির্বাণ আর বলে, রাই তুমি কি জানো আজকে আমি এখানে এসেছি? তোমাকে দেখতে কত সুন্দর লাগছে, ইচ্ছে করছে তোমার সাথে গিয়ে এক্ষুনি কথা বলি, কিন্তু সেই উপায়টাও তো নেই। আসলে আমি কি এতটাই খারাপ রাই? আমাকে কি আর লাস্টবারের মতন ক্ষমা করে দেওয়া যায় না? আমি যে তোমার জন্য অপেক্ষা করতে রাজি আছি, কিন্তু প্লিজ তুমি যত তাড়াতাড়ি পারো আমার কাছে ফিরে এসো।
এর মধ্যেই রায় তখন বলে, নীলুরও তো আসার কথা ছিল, নীলুকে তো দেখছি না, ও কি আসবে না? শরীর টরীর খারাপ হলো নাকি? তখনই স্রোত বলে, এই তুই চুপ কর তো, ওর কথা বলিস না, ও একটা স্বার্থপর মেয়ে, ওর সাথে আমার কথা বলার কোনো ইচ্ছা নেই। তখনই রাই বলে, স্রোত সবসময় তুই এইভাবে কথা শোনাস না নীলুকে, সত্যি কথা বলতে আমার খুব খারাপ লাগে, বারবার মনে হয় নীলুর জীবনটা বোধ হয় আমার জন্যই নষ্ট হয়ে গেল। তখনই স্রোত বলে, একদমই এসব কথা ভাববি না, ওর নিজের ভালো থাকাটাও নিজেই নষ্ট করেছে, তুই আর কি করবি? এর মধ্যেই সৌর্যকে অনেক রাজি করিয়ে নিয়ে নীলু এসেছে। সৌর্য আর নীলু চলে আসায় রায় তো অনেক খুশি হয়েছে আর ওদের জন্য আলাদা একটা টেবিল সিলেক্ট করে দিয়েছে। তখনই নীলু বলে, আমরা তো আর স্পেশাল কেউ নই, তাই আমাদেরকে এখানে বসার ব্যবস্থা করে দিয়েছে। সৌর্য তখন বলে, স্পেশাল হতেও চাই না, আমি আমার মতোই থাকতে চাই, বুঝতে পেরেছো? এর মধ্যেই অনির্বাণের সাথে কথা বলতে থাকে রায়দের বস আর বলে, মিস্টার সেন, আপনি যে এসেছেন তার জন্য আমার অনেক ভালো লাগছে। আপনাকে সংবর্ধনা তো দেওয়া হবেই, তার সাথে আমাদের মানে অফিসের দুজন যে বেস্ট এমপ্লয়ি তাদের নামটাও ঘোষণা করতে হবে আপনাকেই, এইটুকু অন্তত করে দিতে হবে। তখনই অনির্বাণ বলে, আচ্ছা ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন আমি রাজি আছি। এরপরেই জিজ্ঞেস করে, আচ্ছা কারা পাবে এবারে বেস্ট অ্যাওয়ার্ড? তখনই সেই মালিক বলে, এই যে এই যে এই কার্ডের মধ্যে লেখা আছে। আর কার্ডটা খুলে যখনই প্রথম জনের নাম দেখে, প্রথমেই নাম হলো রায়পূর্ণা মুখার্জি। আর এটা দেখার পরে অনির্বাণের তো অনেক খুশি লাগে আর বলে, যাক বাবা, রায় যে পেয়েছে তার জন্য যে আমার কী আনন্দ হচ্ছে বলার মতো না। রায়কে এত কাছ থেকে দেখতে পারবো তার জন্য অনেক ভালো লাগছে। নীলু তখন বলে, অনির্বাণদার তো এখানে আসার কথা ছিল, দিভাই কি জানে অনির্বাণদা এখানে এসেছে? জানলে হয়তো এখান থেকে চলেই যাবে। এদিকে রায়ের দিকে বারবার করে তাকাতে থাকে অনির্বাণ, আর অন্যদিকে অনির্বাণ ভাবে কখন স্টেজে রায় আসবে আর রায়ের হাতে অ্যাওয়ার্ডটা তুলে দেবে।